জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। যদি আপনি বুঝতে পারেন যে আপনার সাথে কোনো শত্রু শত্রুতা করছে, কোনো ব্যক্তি শত্রুতা করছে আপনার সাথে, যদি এটা আপনি বুঝতে পারেন, সেই শত্রুকে কিভাবে দমন করবেন আমি বলে দিচ্ছি, খুব ভালো করে শুনুন। কি করবেন, এক টুকরো হলুদ কাপড় নেবেন, সেইটা সামনে রেখে এক গাঁট হলুদ নিয়ে লাল কালি দিয়ে তার নামটি লিখবেন, সেই শত্রুর নামটি লিখবেন। লিখে এই মন্ত্রটি তিনবার বলবেন এবং তিনবার ফু দেবেন। ফু দিয়ে ওই হলুদের গিরেটি বা হলুদের গাঁটটি নিয়ে একটা মাটির পাত্রে রেখে সামান্য কিছু কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন। দেখবেন সেই শত্রু দমন হয়ে যাবে। মন্ত্রটি কি শুনুন। ওং হ্রিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদ্মং স্তম্ভয় জিভাং কিলয় কিলয় বুদ্ধিং নাশায় হ্রিং ওং সাহা। এই মন্ত্রটি বলে সামান্য কিছু কর্পূর দিয়ে ওই হলুদের গাঁটটি জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনার শত্রু চিরকালের মতো নাশ হয়ে যাবে। আর নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।